আজকে অনেক সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম আমি। অন্যদিন আমার মা আমার আগে উঠে, কিন্তু আজকে আমার মামার সঙ্গে পারিনি, আমি সবার আগে ঘুম থেকে উঠে গিয়েছিলাম। এমনকি আমি ঘুম থেকে উঠে দেখি সূর্যি মামাও কিন্তু আজকে ওঠেনি।
তো
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আবারও তোমাদের জন্য নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম।
এলাম
এদিকে আমি কিন্তু ঘুম থেকে উঠেই সবার আগে উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। অন্যদিন কিন্তু সবার আগে ঘর ঝাড়ু দিই, আজকে ঘর না ঝাড়ু দিয়ে আগে উঠোন ঝাড়ু দেওয়ার জন্য চলে এসেছি। উঠোন ঝাড়ু দেওয়া হয়ে গেলে আমি এদিকে কলপাটটা ঝেড়ে নিচ্ছি। কলপাটটা না শুকনো থাকলে একটু ঝাড়তে সুবিধা হয়, মানে শুকনো থাকলে কি বলতো সব বালিগুলো একদম পরিষ্কার হয়ে যায়।
যায়
যার কারণে কলের জল ব্যবহার করার আগে কিন্তু আমি কলপাটটা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে ছাগলটাকে বের করে নিলাম। এমনিতেই ছাগলটা মাই বের করে, আজকে যেহেতু মা ঘুম থেকে ওঠেনি মাকে আর ডাকলাম না, যার কারণে আমি এই ছাগলটা বের করে নিলাম। আর এদিকে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি কিন্তু বারান্দাটা নষ্ট করে রেখেছে বিড়াল।
আর
কোথা থেকে বড় একটা ইঁদুর এনে বসে বসে বারান্দায় খেয়েছিল রাতের বেলা হয়তো। আর পুরো বারান্দাটা রক্ত আর ইঁদুরের মাংস ভুঁড়ি অনেক কিছু দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল। এত গন্ধ আর এত ঘৃণা লেগেছিল না আমার দেখতে, যার কারণে জুতা পরে কিন্তু আমি বারান্দাটা ধুয়ে নিলাম। আর এত পরিমাণে নোংরা করেছিল যে আমার কিন্তু দেখেই ঘৃণা লেগে পুরো বমি পেয়ে গিয়েছিল। আমার মা কিন্তু এখনো ঘুম থেকে ওঠেনি। ওইদিকে দেখো আমি কাজ সব সেরে আমি রান্না বসাতে চলে এসেছিলাম। আমার ভাত রান্না করা হয়ে গেছে, এখানে শুধু আমি তরকারিটা করে নিচ্ছি। মা মশলাগুলো করে দিয়েছিল। আজকে মা মশলা করে দেওয়ার কারণ হলো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে কিন্তু অনেকগুলো কাপড় ধুয়েছি, যার কারণে মা ওই ফাঁকে মশলাটা করে দিল। মা দেখতেই পাচ্ছে যে আমার অনেকটা চাপ হয়ে যাচ্ছে। আজকের দিনটা আমার এতটাই খারাপ গিয়েছে, দেখো পাঁচ মিনিটও কিন্তু আমি বসতে পাইনি। সারাটা দিন আজকে আমার কাজ করতে করতেই গিয়েছে। মানে বলো তো কি, মেয়েদের জীবনটাই এরকম, বাপের বাড়িতেও কাজ করতে হয়, শ্বশুর বাড়িতেও কাজ করতে হয়। এমন না যে আমি বাপের বাড়িতে থাকি বলে কাজ করি না। কিছু কিছু লোকের ধারণা আমাদের গ্রামের আমি বাপের বাড়িতে আছি কিন্তু একটা কাজও করছি না। তাদেরকেও বলছি ভাই আসো আমাদের বাড়িতে এসে দেখে যাও, আমার মায়ের কাছে শুনে যাও আমি কাজ করি কিনা। সত্যি বলতে গেলে আমার মাও কিন্তু মিথ্যা কথাই বলবে যে মেয়ে আমার কাজ করে না, কেননা কোনো মাই চায় না তার মেয়ে সুনাম করতে। আর আমার মা তো একটু অন্যরকম। আর সবচেয়ে বড় কথা হলো স্বামীর ইনকাম না থাকলে আর স্বামী যদি ভালো না হয় কোনো জায়গায় কিন্তু কোনো সম্মান পাওয়া যায় না। সেরকমই আমার হয়েছে, আমার বাড়িতেও সম্মান নেই, রাস্তাঘাটে কোথাও কিন্তু আমার সম্মান নেই। আজকে ও যদি ভালো থাকতো আমার কিন্তু সব জায়গাতেই সম্মান ছিল। আমার কিন্তু বাড়ি থেকে বেরিয়ে মানে আমার একটা গ্রামে বেড়াতে যাব সেখানেও কিন্তু আমার ভালো লাগে না, একদমই যেতে ইচ্ছা করে না, লজ্জা লাগে। মানে কখন কে কি বসে মানে কয়ে বসে এরকম, এর জন্যই ভালো লাগে না। গ্রামের লোক তো দূরে থাকা, আমার বাড়ির লোককে আমাকে ছাড়ে না, মানে সবসময় উঠতে বসতে সবসময় খোটা। কিন্তু কি করবো বলো, আজকে আমি পরিস্থিতির চাপে আমি আমার বাপের বাড়িতে পড়েছি। এমনি কি আমার বাপের বাড়িতে আমি পড়ে আছি?
ছি
দেখো কোনো মেয়েই কিন্তু চায় না বিয়ের পরে শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে থাকার জন্য, মানুষের কাছে মান সম্মান মানে ডোবানোর জন্য, সব কিছুতে ছোট হওয়ার জন্য। আমিও কিন্তু সেরকম চাই না। আমার কপালটা এরকম হয়েছে, আজকে এই অবস্থায় এসছে আমি, যার কারণে আজ আমি কিন্তু খুব চেষ্টা করছি একটা কাজের জন্য, একটা কাজ খুঁজে পাচ্ছি না।
ছি
একটা কাজ খুঁজে পেলেই আমি কাজ করব। একটা কাজ আমি মানে সত্যি বলতে গেলে আমি অনেক চেষ্টা করছি, কত জায়গায় ইন্টারভিউ দিয়েছি, কোথাও পাচ্ছি না। আশা করি ভগবান চাইলে একদিন হয়ে যাবে কাজ। আর এদিকে স্বর্ণর পাপার চুল কেটে আমি চলে এসেছিলাম ঘর মোছার জন্য, কেননা আমি ঘর না মুছলে আমাদের ঘর যদি ধুলোয় পচে যায় তবুও আমার মা কিন্তু ঘরে হাত দেবে না, আমাকেই ঘর মুছতে হবে।
হবে
স্বর্ণর পাপা কিন্তু কোনোদিনও চুলদাড়ি নিজে থেকে কাটতে চায় না, আমি যদি জোর করে কেটে দিই তাহলেই কাটে। আর আমাদের বিয়ের পর ও সেলুনে হয়তো হাতে গোনা দুই তিনবার গিয়েছে, তাছাড়া কিন্তু আমাদের বিয়ের পরও সেলুনে চুল কাটেইনি। স্বর্ণ স্বর্ণর পাপা দুইজনকেই কিন্তু আমিই চুল কেটে দিই, ওরা কিন্তু কোনোদিনও সেলুনে চুল কাটে না। আর স্বর্ণর পাপা কিন্তু আমার থেকে বয়সে অনেকটাই বড়, যার কারণে কিন্তু চুল দাড়িগুলো একদম পেকে গিয়েছিল আর ওইগুলোই কালার করে দিয়েছিলাম একটু। আর আমি উঠান ঝাড়ছি, আমার মাথার উপর দেখতে পাচ্ছ কতগুলো কাপড় চোপড়। এখানে কিন্তু এই কটা কাপড় চোপড়ই না, আরো কাপড় চোপড় ছিল, সবগুলো আমি সকালে ধুয়েছিলাম। তারপর দেখো সব কাজ সেরে আমি স্নান করে চলে এসেছি পুজো দেওয়ার জন্য। আগে সবার আগে তুলসী মণ্ডপে আমি জল দিয়ে নিচ্ছি। প্রতিদিন কিন্তু আমার দিদাই পূজা করে, আজকে যেহেতু দিদা বাড়িতে নেই যার কারণে আমাকে পুজোটা করতে হচ্ছে। আর যাই হোক, পুজো করতে পাওয়া তো একটা ভাগ্যের ব্যাপার, আমার ভাগ্যে আছে আর বলে আমি পুজো করতে পারছি।
ছি
ইদানিং কিন্তু আমার পুজো পাঠ করতে ভীষণই ভালো লাগে। আর দিদা যেহেতু গেছে মেয়ের বাড়ি, আর এই সুযোগটা আমি হাতছাড়া করি কেন, যার কারণে আমি পুজোটা আজকে নিজেই নিয়ে নিলাম। মাও তো আছে, মাকে না বলে আমি দিয়ে দিলাম। আর পুজো করার জন্য আমি ঠাকুরের সব বাসন মেজে রেখেছি, মেজে নিয়েছি।
আম
তারপর আমি ফুল কুড়িয়েছি, ফুল বেশি একটা পাইনি, আমি তো দিদার মতো বেশি ঘুরি না, যার কারণে ফুল পাইনি। আর বেল গাছ তো আমাদের বাড়ির আশপাশেই নেই, বেলপাতা কোথা থেকে দিব? আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে যেতে হয়, প্রায় এক কিলোমিটার দূরে গেলে বেল গাছ পাওয়া যায়, যার কারণে বেলপাতা ছাড়াই কিন্তু আমি পুজোটা করে নিই।
যায় ছি
সবার আগে আমি কিন্তু গোপালকে স্নান করে নিলাম, কেননা গোপাল কিন্তু আমার প্রিয় দেবতা, মানে যত ভগবান আছে সব ভগবানের থেকে কিন্তু তোমার মনে একটা ভগবানই লেগে থাকে।
কে
কেউ বা কালীর ভক্ত, কেউ বা শিবের ভক্ত, মানে এক একজন এক এক রকমের ভক্ত, কিন্তু আমি কিন্তু গোপালের ভক্ত। আমি কিন্তু গোপালকে একটু বেশিই ভালোবাসি, কৃষ্ণ ঠাকুর। তো সবার আগে আমি আমার কৃষ্ণকে স্নান করে নিলাম।
কে
স্নানের জন্য ওখানে দিয়েছিলাম চন্দনের জল, আর কিছু না। আর জল তো মাস্ট থাকবেই, জল ছাড়া তো স্নান হয় না, সেরকম একটু জল আর চন্দন দিয়েছিলাম আর ফুল দিয়েছিলাম। আমরা যেরকম আমাদের গোপালকে কিন্তু সেরকমভাবেই রেখেছি, কেননা আমাদেরই নেই মধু ঘি মধু কেনার টাকা, আমরা কি করে গোপালকে ঘি মধু দিয়ে স্নান করাবো? অনেকে কিন্তু ঘি মধু দুধ দই অনেক কিছু দিয়ে স্নান করায়। আমার দিদাও কিন্তু এইভাবেই স্নান করায় আর আমিও করিয়ে নিচ্ছি এইভাবেই স্নান। আর ঠাকুরের জন্য প্রসাদে কিন্তু বেশি কিছু নেই, একটা লাড্ডু ঘরে ছিল, ওই লাড্ডুটা কিন্তু একটা ভেঙে ভেঙে তিন থালায় দিয়েছি। আর ধূপ দ্বীপ জ্বালালে না মনটা এমনি থেকে একটু পবিত্র হয়ে যায়, অনেকটা ভালো লাগে, নিজের মনটাকে অনেকটা ভালো লাগে। সেটা সন্ধ্যার সময় হোক বা দুপুরে পুজোর সময় হোক, যে কোনো এক সময় ধূপ দ্বীপ জ্বালালে যখনই জ্বালাবে তখনই দেখবে মনটা অনেকটাই ভালো লাগে। আর আজকে কিন্তু ছিল বৃহস্পতিবার, আমি কিন্তু পাঁচালি পড়তে আজকে পারিনি, কেননা সময় নেই। আজকে আমি যাব এক জায়গায়, যার কারণে পাঁচালি পড়তে পাইনি। আর এদিকে আমার ঘরের ঠাকুরগুলোকে একটু ধূপ দ্বীপ দেখিয়ে নিলাম, যেহেতু ঘরে মানে ঠাকুর ঘরে পুজো দিয়েছি, এই ঘরে ঠাকুরগুলোকে কেন বঞ্চিত রাখবো, যার কারণে এদেরকে একটু দেখিয়ে নিলাম। আর সকালে যে কাপড় চোপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে, সেগুলো তুলে এনে কিছুটা ভাঁজ করে নিয়েছি। ভাঁজ টাজ করে আমি স্বর্ণকে ওর পাপাকে খাইয়ে দাইয়ে আমি কিন্তু যাব ঘোরার জন্য, ওদেরকেও নিয়ে যাব সঙ্গে, স্বর্ণর পাপা যাবে না। বন্ধুরা একটা সত্যি কথা বলবে, তোমরা যে ভিডিও করো তোমরা ভিডিওর ভয়েসটা কখন দাও? আমি যে ভিডিও করি, আমি যে ভয়েস এডিটটা করি, মানে যখন আমি ভয়েস এডিট করবো তখন আমার বাইরে থেকে সাউন্ড আসবে, না পারি দিনে করতে, না পারি রাতে করতে, কখন যে সেই সাউন্ডটা দেবো। সত্যি বলতে গেলে আমি যখন ভিডিও এডিট করতে বসবো তখনই কিন্তু আশপাশের লোকের সাউন্ড শুরু হয়ে যায়, আমি সেরকমই দেখি, আমার কিন্তু খুব রাগ হয়, বলতে পারি না। এমনি থেকে ভিডিও করে আমি সাকসেস হইনি, তারপর যদি আমি ওদেরকে রাগ দেখাই তাহলে তো ওদের আরো অনেকটা রাগ দেখতে হবে, যার কারণে কিছুই বলি না।
আজ না
আমি যতদিন থেকে ইউটিউবে খাটছি ততদিন থেকে ইউটিউবে না খেটে ফেসবুকে খাটলে অতদিন হয়তো আমি আর্নিং পেয়ে যেতাম। আর এদিকে দেখো ইউটিউবে কিন্তু আমার এখনো ওয়াচ টাইমই পূর্ণ হচ্ছে না, জানি না কি করে ওয়াচ টাইমটা পূর্ণ করবো, একদমই ওয়াচ টাইম পূর্ণ হচ্ছে না, কি করে যে নিজের ঘন্টাগুলো পূর্ণ করবো বুঝতেই পারছি না।
আর
স্বর্ণর পাপা দেখো লাল টুকটুকে আমার ড্রেসটা পরেছে, স্বর্ণ এর জন্য একটু খোঁচাখুচি করছিল, বলছিল তুমি মায়ের ড্রেস পরেছো কেন। আমার কিন্তু অনেক ড্রেসই আছে যেগুলো স্বর্ণর পাপা পরে, আর স্বর্ণ কিন্তু আমার ড্রেসগুলোর পাপা পরলে খুবই রাগ করে, যার কারণে দেখতেই পাচ্ছ রাগ করে কিরকম করছিল।
আনো
তারপরে বাড়ির সব কাজকর্ম সেরে আমরা একটু বেরিয়ে গেছিলাম রাস্তায়, মানে কোথায় যাব বুঝতেই পারছো। আমার মাসির বাড়িতে বৈষ্ণব সেবা ছিল, মানে ভাইয়ের বউয়ের স্বাদ ছিল, স্বাদ তো ওদের বংশে নেই, যার কারণে বৈষ্ণব সেবা দিয়ে স্বাদ করেছিল।
চ
ওইখানে সবাই মিলে যাচ্ছি।
ছি
এখানে দেখতেই পাচ্ছ আমাদের একটা গ্রামেরই আশপাশের কয়েকটা বাড়িরই কয়েকটা লোক গিয়েছি, দেখা যাচ্ছে কিন্তু পুরো মিছিল লেগে গেছে, এরকমই লাগছিল দেখতে। আমি তো বারবার বলছিলাম আমরা যেমন মিছিল করতে নেমে গেছি।
ছি
তারপরে আবার বাড়িতে এসে দেখো পায়েস বানাচ্ছি, স্বর্ণর পাপা ক্যামেরাটা ধরেছিল, দেখো কি অবস্থা, মানে ক্যামেরা ওর হাত এত কাঁপে, ওইভাবে ভিডিও করে দিয়েছিল। আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
লাম
স্বর্ণর পাপা বলছিল ওর নাকি পায়েস খেতে মন চাইছে, তার জন্য একটু পায়েস বানিয়ে দিলাম। আর স্বর্ণর জন্য এখানে ছানা করে নিয়েছি, ও যেহেতু পায়েস খায় না।
তো।
বন্ধুরা আজকের আমার ভিডিও এই পর্যন্তই, তো thank you.